রেডিমেড পাট দিয়ে সেফটি ট্যাঙ্কিগুলো করলে ওগুলার ডেট এক্সপায়ার হয়ে যাওয়ার পরে কিন্তু পরবর্তীতে ওইখানে আর খনন করা যায় না। অন্য জায়গায় খনন করে আবার নতুন করে পাট নিয়ে এসে পুইতা আবার নতুন করে পাইপ সংযোগ দিয়ে এগুলো ব্যবহার করতে হয়। আর আপনার যাদের গ্রামের বাড়িতে বা যেখানেই থাকেন, আপনি যদি জায়গা অল্প থাকে তাহলে কিন্তু বারে বারে জায়গা চেঞ্জ করাও সম্ভব না। এখানে আমরা যাদের অল্প জায়গা তাদের জন্য এই পরিকল্পনাটি করছি, এই হিসেবেই আমি ভিডিওটি করছি যেন তাদের একটু হলেও উপকার আসে। এখানে মাত্র সাড়ে চারশো ইট দিয়ে আপনার নিচে ইটের সোলিং সহ ঢালাই করে আপনার সাড়ে চারশো ইট দিয়ে গাঁথনি করছি। বাইশটা করে ইট দিয়ে মোট সতেরোটা হারা মানে সতেরো রদার মতো গাঁথনি করা হয়েছে। তাতে হিসাব করে দেখলাম আপনার সাড়ে চারশো কিছু প্লাস মাইনাস আছে ইট গেছে। আর এটা কিন্তু অবশ্যই দীর্ঘস্থায়ী এবং মানে অনেক শক্তিশালী রেডিমেড পাটের চেয়ে। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাই।